লাইক করতে হবে না, শুধু কথাগুলি শুনে যান। সাইকোলজি বলছে, আপনি যতই রেগে যান না কেন, আপনি শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেন যাকে আপনি ভালোবাসেন। বৃদ্ধাশ্রমে থাকা এক বৃদ্ধা তার ছেলেকে বলছে, খোকা, তোর ছেলেকে উচ্চ শিক্ষা নয়, সুশিক্ষা দিস, সেই বয়সে যাতে আমার মতো তোকেও বৃদ্ধাশ্রমে আসতে না হয়। অর্থ দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, আবার অর্থ ছাড়া ভালোবাসা রক্ষাও করা যায় না। একতরফা ভালোবাসা নিয়ে বাঁচা যায়, কিন্তু একতরফা কথা বলার ইচ্ছা নিয়ে বাঁচা যায় না। মন অনেকের ভালো হলেও কপালটা সবার ভালো হয় না। একটু রাগ মানুষকে পর করে দেয়, একটু সুখ মানুষকে বাঁচার স্বপ্ন দেখায়, একটু হাসি মানুষের মনে হাজারো আশা জাগায়, একটু না পাওয়ার বেদনা মানুষকে অনেক কাঁদায়। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম শব্দ ভালোবাসি, অথচ সেই সুন্দরতম শব্দটায় আছে হাজারো বেদনার ছাপ। মন খারাপ হলে নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে মন ভালো করতে চেষ্টা করুন, কারণ আজ যাকে আপনি মন ভালো করার কারণ হিসেবে বেছে নেবেন, কাল হয়তো সেই আপনার সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে চলে যাবে। আমরা ভুল মানুষকে দাম দিতে গিয়ে নিজের দাম কমিয়ে ফেলি। কারো শোনা কথায় কখনো বিশ্বাস করতে নেই, কারণ একটি কথা চারটি অর্থ হয়। প্রথমটি সে যা বলবে, দ্বিতীয়টি তুমি যা ভাববে, এবং তৃতীয়টি হলো সত্য, আর চতুর্থটি হলো মিথ্যা। সমাজ কখনো মূর্খদের দ্বারা নষ্ট হয় না, সমাজ তো নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের কারণে। আপনি ভালো মানুষ হলেই জগৎ আপনার সাথে ভালো ব্যবহার করবে এমনটি আশা করা বোকামি। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। ঠকে তো সেদিনই গেছি যেই দিন মুখোশের আড়ালে থাকা মানুষটাকে বিশ্বাস করেছি। প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করে না, কিন্তু সাফল্যের পরে সবাই পাশে থাকার বাহানা খোঁজে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা ভালো জানেন। অতএব কোনো মানুষের সাথেই আমাদের অমানুষের মতো ব্যবহার করা উচিত নয়। মানতে কষ্ট হলেও সত্য, অধিকাংশ মেয়েই ভালো ছেলেদের কষ্ট দেয় আর খারাপ ছেলেকে ভালোবাসে। এসেছিলাম একা, যেতেও হবে একা, মাঝখানে কিছু স্বার্থপরের সাথে দেখা। লোকে তোমার প্রশংসা করলে খুশি হইও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না, কারণ লোকের কথায় কয়লা কখনো শোনা হয় না। যখন ভাবি মিথ্যা বলা ছেড়ে দেব, ঠিক তখনই কেউ এসে জিজ্ঞাসা করে আমি কেমন আছি। ধৈর্য ধরো, শান্ত থাকো, কথা কম বলো, পরিশ্রম করে যাও। যেদিন তোমার সফলতা আসবে সেদিন জবাবটা দিয়ে দিও। মূর্খ লোক সম্পদের জন্য অন্তরের শান্তি বিসর্জন দেয়, আর বুদ্ধিমান ব্যক্তি মনের শান্তির জন্য সম্পদ লুটিয়ে দেয়। সবচেয়ে বোকা তো ওই ব্যক্তি যে অন্যের দোষ খুঁজতে গিয়ে নিজের মূল্যবান সময় অপচয় করে। মধুর চেয়েও মিষ্টি মুখের কথাগুলো নুনের চেয়েও তেতো হতে খুব বেশি সময় লাগে না। যে ব্যক্তি কাউকে কখনো ঠকায়নি, সে ব্যক্তি সবার আগে ঠকে। মূর্খদের আড্ডা থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করো, অন্যথায় তারা তোমাকেও মূর্খে পরিণত করে দেবে। কেউ আপনার মনটাকে ভেঙে চুরমার করে দিয়েছে, একটু ধৈর্য ধরুন, পারলে ভাঙা মন নিয়ে নীরব থাকুন। দেখবেন আগের চেয়ে দ্বিগুণ শক্ত হয়ে গেছেন। চাইলেও কেউ আর আপনাকে সহজে ভাঙতে পারবে না। গরিব থেকে ধনী হতে চাইলে কত টাকা ইনকাম করতে পারলেন সেটা নিয়ে না ভেবে আপনি দিন শেষে কত টাকা সঞ্চয় করতে পারলেন সেটা নিয়ে ভাবুন। কারো অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। ধীরে ধীরে যেটা পাবে সেটা তোমার কাছে থাকবে, আর হুট করে যেটা পেয়ে যাবে সেটা তোমার কাছে থাকবে না। সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। হায় আফসোস, তোমার কাফনের কাপড় হয়তো বাজারে চলে এসেছে, কিন্তু সে বিষয়ে তুমি বেখবর।